সাবধান মহিলা মা বোনেরা, একটি সময় এমন আছে ওই সময় কখনোই ঘর ঝাড়ু দিবেন না। যদি ওই সময়ে যদি ঘর ঝাড়ু দেন তাহলে সংসার থেকে, ঘর থেকে সমস্ত বরকতগুলা বের হয়ে যাবে, অভাব অনটন সংসারে লেগেই থাকবে। লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও সংসারে শুধু ঋণ থেকে যাবে, বরকত হবে না, উন্নত হবে না, আস্তে আস্তে ফকির হয়ে যাবেন যদি একটি সময়ে যদি ঘর ঝাড়ু দেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রত্যেকটা মা বোন আজকের আলোচনাটি শোনা অত্যন্ত জরুরি। আপনার সংসারের জন্য এই আলোচনাটি শোনা শোনা অতীব জরুরি। যদি শোনেন, মানেন, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আর যদি ভুলটি করে থাকেন, আমার কথাগুলো শোনার পরেও যদি ভুল যদি করে থাকেন, তাহলে সংসারে উন্নতি হবে না, টাকা পয়সার মধ্যে বরকত থাকবে না, কখনোই ধনী হতে পারবেন না। এজন্য সাবধান, আবারও বলে দিচ্ছে মা ও বোনেরা, একটি সময় কখনোই ঘর ঝাড়ু দিবেন না। ঘর ঝাড়ু দিবেন তো বরকত, সমস্ত বরকত ঘর থেকে বের হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা সবাই তো চাই আমাদের সংসারের মধ্যে বরকত হোক, আমাদের টাকায় ধন দৌলতে বাড়ি গাড়ির মধ্যে বরকত হোক। আমরা সকলেই ধনী হতে চাই। ধনী হওয়া এটা কিন্তু দোষের না। আপনি হালালভাবে যদি কোটি কোটি টাকার মালিক হন, এটা ভালো। আপনার কাছে টাকা থাকলে মসজিদে দান করতে পারবেন, মাদ্রাসায়, এতিমখানায়, মানবতার কাজে, ভালো কাজে আপনি ব্যয় করতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, নবীজি বলছেন, আমার উম্মতেরা শোনো, সাহাবীরা শোনো, আমি নবী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি সব সময় থাকব না, কিন্তু আমার এতিম উম্মতের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। এই দুইটি জিনিস যদি তারা আঁকড়িয়ে ধরতে পারে, এই দুইটি জিনিস যদি তাদের জীবন, পরিবার, সমাজ সব জায়গায় যদি আঁকড়িয়ে ধরতে পারে, তারা কখনো বিপদগামী হবে না, শুধু উন্নত হতেই থাকবে। আল্লাহু আকবার। হাদিসটি হলো, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলছেন, দুইটি জিনিস উম্মত তোমাদের জন্য রেখে গেলাম। একটি হলো আল্লাহর কোরআন, কিতাবুল্লাহ, কোরআন শরীফ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি নবীর হাদিস। আল্লাহু আকবার।
নবীজি শিখিয়ে গেছেন ঘর কিভাবে ঝাড়ু দিতে হয়, কখন ঝাড়ু দিতে হয়, কোন নিয়ম মেনে ঝাড়ু দিতে হয়। নবীজি সব কিছু শিখিয়ে গেছেন। নবীজি নবীজির স্ত্রীদেরকে শিখিয়ে গেছেন কিভাবে ঘর ঝাড়ু দিলে সংসারে বরকত হয়, কিভাবে ঘর ঝাড়ু দিলে সংসার থেকে বরকত বের হয়ে যায়। আজকের আলোচনাটি শুনতে থাকুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে। আপনি নবীজিকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, উম্মত, তোমরা আমি নবী যেভাবে তোমাদেরকে দিক নির্দেশনা দেই সেভাবে তোমরা মান্য করো, যেভাবে ঘর ঝাড়ু দেওয়ার জন্য শিখিয়েছি সেভাবে ঘর ঝাড়ু দাও। নবীজিকে অনুসরণ করলে কি হবে? নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মানলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমি নবীর সাথে কাছাকাছি থাকবে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আজকের আলোচনাটি নারীদের জন্য অতীব জরুরি, গুরুত্বপূর্ণ। এমন একটি সময় আছে, ওই সময় যদি আপনি ঘর ঝাড়ু দেন, বাসা বাড়ি ঝাড়ু দেন, আপনি যদি ফ্ল্যাট বাসার মধ্যে থাকেন ওই সময় ঘর ঝাড়ু দিবেন না। যদি আপনি নিজের বাড়িতে থাকেন ঘর ওই সময় ঝাড়ু দিবেন না, কঠিন বিপদে পড়বেন, সব বরকত ঘর থেকে বের হয়ে যাবে, অভাব অনটন লেগেই থাকবে, ধনী হতে পারবেন না। আলোচনাটি শুনতে থাকুন। একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু হলো আমাদের নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার জামাই। একজন মহিলা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া আলী, হে আলী, আমার সন্তানরা ভালো ইনকাম করে, ইনকাম সোর্স ভালো, টাকা পয়সা ভালো ইনকাম করে, আমার স্বামীও ইনকাম করে, এত টাকা দিনার দিরহাম ইনকাম করার পরেও আমার সংসারের মধ্যে কোনো বরকত হয় না, সংসারের টাকা পয়সা রাখতে পারি না, ধন দৌলতে বরকত হয় না, সংসারের দ্বন্দ্ব কলহ লেগে থাকে, শান্তি নাই, সংসারে বরকত হচ্ছে না। হযরত আলী বলেন, ও মহিলা, আপনি কখন ঘর ঝাড়ু দেন? মহিলা বললেন, আলী, যখনই ময়লা হয় তখনই ঝাড়ু দেই, সকালে ঝাড়ু দেই, দুপুরে ঝাড়ু দেই, বিকেলে ঝাড়ু দেই, রাতে ঝাড়ু দেই। হযরত আলী বলেন, ও মহিলা, এজন্যই তোমার সংসারের মধ্যে বরকত হয় না। মহিলাটি শুনে অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। বললেন, আলী, আপনি একটু বুঝিয়ে বলবেন কি কেন বরকত হয় না, ঝাড়ুর সাথে বরকতের সম্পর্ক কি? বলতেছে, আপনি যখন ঘর ঝাড়ু দেন, কখন ঘর ঝাড়ু দেন? আমি সকালবেলা ঘর ঝাড়ু দেই। সকালবেলা যখন ঘর ঝাড়ু দেন, ঘর ঝাড়ু দেওয়ার সময় কি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন? বলে না, বিসমিল্লাহ পড়ি না। বলতেছে, এটা একটা কারণ, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে বরকত হয়, বিসমিল্লাহ না পড়লে বরকত হয় না। আপনি সকালে ঘর ঝাড়ু দেন, বিসমিল্লাহ পড়েন না, দুপুরে পড়েন না, এটা তো একটা কারণ। আরেকটা কারণ হলো, আপনি রাতের বেলা ঘর যে ঝাড়ু দেন, ময়লাগুলা কি করেন? বলতেছে, রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলা বাহিরে ফেলে দেই। হযরত আলী বলেন, এজন্যই আপনার সংসারে বরকত হয় না। আল্লাহর কিছু সৃষ্টি আছে, দিনের বেলা আলোর কারণে বের হয় না, মানুষের চলাচলের কারণে বের হয় না, রাতের বেলা বের হয়। ওইগুলা রাতের বেলা বের হয়ে আল্লাহর জিকিরে মশগুল থাকে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা আল্লাহর প্রশংসা করে, তাসবিহ পাঠ করে। আপনি যখন ঘর ঝাড়ু দেন, ওই কীটগুলা পোকাগুলার জিকির ডিস্টার্ব হয়। আপনি যে ময়লা বাহিরে ফেলে দেন, আপনি ময়লাগুলা কোথায় ফেলেন, ওইখানে আল্লাহর সৃষ্টি আছে। এই জন্য আপনি যে ময়লাগুলা বাহিরে ফেলেন এবং রাতের বেলা যে ঝাড়ু দেন, তাদের ইবাদতের ব্যাঘাত ঘটে এবং তারা জিকির থেকে মনোযোগ নষ্ট হয়ে যায়, তারা আল্লাহর কাছে নালিশ দেয়। এজন্য আপনার সংসারে বরকত হয় না। মহিলাকে বলতেছে, মহিলা, যদি বেশি ঘর যদি বেশি ময়লা হয়ে যায়, তাহলে আপনি ঘর ঝাড়ু দিবেন, রাতের বেলা দিতে পারবেন, কিন্তু ময়লাগুলা বাহিরে ফেলবেন না। একটা ময়লা একটা আবর্জনার জন্য ছোট্ট একটা পাত্রের মধ্যে ওই ময়লাগুলা ফেলে রাখবেন। দিনের বেলা যখন হবে তখন ময়লাগুলা ফেলে দিবেন।
মহিলা চলে গেলেন। দিনের বেলা ঘর ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহ পড়ে ঘর ঝাড়ু দেয়, সন্ধ্যার আগে ঘর ঝাড়ু দিয়ে শেষ করে ফেলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। রাতের বেলা ঘর ঝাড়ু দেয় না, রাতের বেলা ঘর ঝাড়ু দেয় না, সন্ধ্যার আগে ঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। হযরত আলীর কাছে মহিলা আসলেন, আয়েশা বললেন, আলী, আপনি যে আমল আমাকে দিলেন আমি এই আমলগুলা করতেছি, এই আমল আমি আপনার কথাটা শুনতেছি, এই কথাগুলো শোনার পরে আমার সংসারে এত পরিমাণে বরকত হতে লাগলো, এত পরিমাণে বরকত হতে লাগলো, আমার পরিবারে ধন দৌলত আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, টাকা পয়সা জায়গা জমির মধ্যে বরকত হয়েছে, সব কিছুর মধ্যে বরকত বেড়ে গেছে। এজন্য মা বোনেরা সকালবেলা ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। দুপুরবেলা ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের বেলা না, বিকেলের আগেই সন্ধ্যার আগেই ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। যদি বিশেষ কারণে ময়লা হয়ে যায় তাহলে আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলা বাহিরে ফেলবেন না, একটা পাত্রের মধ্যে রেখে দিবেন, তারপরে সেই পাত্রগুলা ময়লাগুলা সকালবেলা দিনের বেলা ফেলে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই নিয়ম মেনে যদি ঘর ঝাড়ু দেন তাহলে আপনার সংসারে বরকত হবে। আর যদি নিয়ম মেনে যদি ঘর ঝাড়ু যদি আপনি যদি না দেন, তাহলে যদি আপনি ঘর ঝাড়ু না দেন, যদি নিয়ম না মানেন, তাহলে সংসার থেকে সকল বরকতগুলা চলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, সংসারে বরকত হওয়ার জন্য আরো দুইটি কাজ করতে হবে। এর মধ্যে একটি কাজ হলো মা বোনদের রান্নার সাথে সম্পর্ক। রান্না যে করেন এই রান্নার সাথে সম্পর্ক। আলোচনাটি শুনুন। আপনি যখন রান্না করেন, আপনি যখন পাকে পাকের ঘরে রান্নাঘরে যখন প্রবেশ করবেন, তখন আপনি রান্নাঘরে প্রবেশ করার সময় আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দিবেন। বলতে পারেন যে হুজুর সালাম দিব, পাকের ঘরে তো কেউ নাই, কেউ না থাকুক আপনি সালাম দিবেন। আপনি যদি সালাম দেন তাহলে মানুষ না থাকলেও আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা সালামের জবাব দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, দুই নাম্বার হলো, এক নাম্বার যেই বললাম ঘর ঝাড়ু, দ্বিতীয় নাম্বার পাকের সাথে সম্পর্ক। যখন পাক শাক যখন শেষ করে ফেলবেন, অথবা যখন পাক শুরু করবেন, তরকারি কাটাকাটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। মাছ গোশত যা কিছু কাটাকাটি করবেন বিসমিল্লাহ পড়ে নেবেন। চুলাতে আগুন দিবেন, বিসমিল্লাহ পড়বেন। তারপরে আপনি পাক শাক যখন শেষ হয়ে যাবে, গুরুত্বপূর্ণ কথাটি শুনে নিন, পাক শাক যখন শেষ হবে, পাক শাক শেষ হয়ে গেলে আপনি পাতিল থেকে তর পাতিল থেকে যখন আপনি চামচ দিয়ে ভাত কেটে কেটে যখন প্লেটে দেন, তখন আপনি পাতিলার মাঝখান থেকে ভাত কাটবেন না, এক সাইড থেকে চামচ দিয়ে ভাত কেটে কেটে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্লেটের মধ্যে দিবেন। তরকারির ক্ষেত্রেও সেম, মাঝখান থেকে তরকারি নিবেন না, বরকত থাকবে না, বরকত হবে না সংসারে। আপনি তরকারি পাতিলার এক সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তরকারি নিয়ে প্লেটের মধ্যে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি যখন পাক শাক করবেন, বেশি বেশি করে নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন। এগুলা হচ্ছে পাকের সাথে আপনার সম্পর্ক। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আরেকটি কাজ করা লাগবে, সেটা হচ্ছে আপনার খাবার। যখন খাবার খান, আপনার পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী, আপনার শ্বশুর শাশুড়ি, পরিবারে যারা আছে, স্বামী বলেন, ভাই বোন বলেন, সবার খাবারের সাথে এটা সম্পর্ক। সেটি হলো, যখন পরিবারের সবাই খাবার খায়, খাবার যদি প্লেট থেকে যদি পড়ে যায়, আমরা ওই খাবারটা তুলে পরিষ্কার করে খাই না, এজন্য সংসারে বরকত হয় না। ওই খাবারটা তুলে পরিষ্কার করে খেলে আপনার সংসারের মধ্যে বরকত হবে। হযরত, ঘটনাটি শুনলে তাহলে বুঝতে পারবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার ধনী সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী, ধনী সাহাবী। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট পরিমাণে ধন সম্পদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আরজি হলো, নবীজি আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদগুলা কমিয়ে দেয়, আমি যেন বেশি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী আল্লাহ পাকের করতে পারি, আমার জন্য আপনি দোয়া করেন, একটা আমল দেন। নবীজি বললেন, তুমি ধন সম্পদ কমাতে চাইলে একটি কাজ করো, আজ থেকে তুমি খাবার যখন খাবে বাহনের পিঠে বসে খাবার খাবে, উটের পিঠে বসে খাবার খাবে, বাহনের পিঠে বসে খাবার খাবে।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, নবীজির কথা অনুযায়ী কাজ করতে শুরু করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে বলছেন ঠিক তেমন ভাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কাজ করতেছেন। প্রিয় ভাই বোন, কিছুদিন পরে নবীজির কাছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলেছি আপনি আল্লাহর কাছে দোয়া করার জন্য আমার সম্পদ যেন আল্লাহ কমিয়ে দেয়। আপনার কাছ থেকে যাওয়ার পরে এতদিন পর্যন্ত আমল তো ঠিকই করি, কিন্তু আল্লাহ তাআলা আমার সম্পদ আগের থেকে বহু গুণে আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওসমান, তোমাকে না বললাম তুমি বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাওয়ার জন্য? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমনি বলেছেন ঠিক তেমন কাজই করছি, বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাচ্ছি। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে নবীজি প্রশ্ন করলেন, ওসমান, যখন তুমি বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাও, প্লেট থেকে যখন খাবার পড়ে যায় ওই খাবারগুলা কি করো? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বাহনের পিঠ থেকে নেমে যাই, নেমে গিয়ে বালু থেকে বালি থেকে খাবারগুলা তুলে নেই, মাটি থেকে পাথর থেকে খাবারগুলা তুলে নেই এবং আমি সেটি সেই খাবারটাকে পরিষ্কার করি আমার নিজ হাত দ্বারা, তারপর পরিষ্কার করে ওই খাবারটা খেয়ে ফেলি। নবীজি বললেন, ওসমান, তুমি যে আল্লাহর দেওয়া রিজিককে সম্মান করেছ, অপচয় করো না, করো নাই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন, ও দুনিয়াবাসী, তোমরা যা পারো খাও পান করো, কিন্তু অপচয় করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয়কারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। আ ওসমান, তুমি তো আল্লাহর দেওয়া খাবারকে অপচয় করো নাই, তুমি আল্লাহর দেওয়া রিজিককে সম্মান করেছো। আর আল্লাহ কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা যিদান্নাকুম, যারা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাদের নিয়ামত বহু গুণে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওসমান, তুমি যে আল্লাহর দেওয়া খাবারকে সম্মান করেছো, পড়ে যাওয়া খাবারগুলা তুলে তুলে পরিষ্কার করে খেয়েছো, এটা আল্লাহর পছন্দ হয়েছে। আর এমন করে যদি তুমি আল্লাহর দেওয়া রিজিককে সম্মান করতেই থাকো, আল্লাহ তোমার সম্পদ বাড়াতেই থাকবে, বাড়াতেই থাকবে, তোমার সম্পদ কখনো কমবে না।
এই আমলটি যদি আপনার পরিবারের লোকগুলা করতে পারে তাহলে ধনী হবে। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে তো বুঝতে পারলেন কখন ঝাড়ু দিলে, এমন একটি সময় যেই সময় ঝাড়ু দিলে ঘর থেকে বরকত বের হয়ে যায়। এই যে বিষয়গুলা, তারপর রান্নার সময় কি কি কাজ করলে বরকত হয় এবং খাবারের সময় কি কি কাজ করলে বরকত হয়, এই এই সম্পূর্ণ আলোচনার কথাগুলো যদি মানতে পারেন সংসারে বরকত হবে, সংসারের মানুষগুলা ধনী হবেন। আর যদি না মানে, নিয়ম না মেনে ঝাড়ু যদি আপনি যদি দেন, নিয়ম মানেন না, যখন মন চায় তখন ঝাড়ু দিলেন, তারপর আপনি খাবার রান্না করার সময় আমলগুলা করলেন না যেভাবে বললাম, তারপর খাবার খাওয়ার সময় যেভাবে বললাম এগুলা পালন করলেন না, তাহলে বরকত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে আমলগুলা যেন করতে পারি, আল্লাহ আমাদের সংসারে বরকত দান করুক এবং সংসারে যে আমলগুলার কথা বললাম সে আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।